সমাস ঘটিত অশুদ্ধি, সমাস ঘটিত অশুদ্ধি, অশুদ্ধ শুদ্ধ, অর্ধরাত্রি অর্ধরাত্র, অহর্নিশি অহর্নিশ, অহরাত্রি অহরাত্র, অকণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, গরিমাময় গরিমন, দিবারাত্রি দিবারাত্র, নিরপরাধী নিরপরাধ, নির্ভিমানী নির্ভিমান, নির্জ্ঞানী নির্জ্ঞান, নির্গুণী নির্গুণ, নির্জনী নির্জন, নির্ধনী নির্ধন, নিরোগী নিরোগ, নির্দোষী নির্দোষ, নির্বিরোধী নির্বিরোধ, পিতাহারা পিতৃহারা, মাহারা মাতৃহারা, মধ্যরাত্রি মধ্যরাত, বুদ্ধিমান সুবুদ্ধি। বহুবচনের অপপ্রয়োগজনিত ভুল। অপপ্রয়োগ অন্যান্য বিষয়গুলোর, অন্য বিষয়গুলোর অথবা অন্যান্য বিষয়ের। উত্তরাঞ্চলের সব জেলাসমূহে, উত্তরাঞ্চলের সব জেলায় অথবা উত্তরাঞ্চলের জেলাসমূহে, উত্তরাঞ্চলের সব জেলাসমূহে, উত্তরাঞ্চলের সব জেলায় অথবা উত্তরাঞ্চলের জেলাসমূহে যে কোনো একটি বহুবচন লোপ পাবে। ওআইসিভুক্ত অন্যান্য দেশগুলো, ওআইসিভুক্ত অন্যান্য দেশ অথবা ওআইসিভুক্ত অন্য দেশগুলো, হয় অন্যান্য সাথে দেশ অথবা অন্য দেশগুলো। কতিপয় সিদ্ধান্তগুলো, কতিপয় সিদ্ধান্ত, কতিপয় সিদ্ধান্তগুলো, কতিপয় সিদ্ধান্ত। নিম্নলিখিত সব ছাত্রগণ, নিম্নলিখিত সব ছাত্র অথবা নিম্নলিখিত ছাত্রগণ। সকল শিক্ষক মণ্ডলী, সকল শিক্ষক অথবা শিক্ষক মণ্ডলী, সকল শিক্ষক অথবা শিক্ষক মণ্ডলী। সব প্রকার মাধ্যমগুলো, সব প্রকার মাধ্যমগুলো অথবা সব প্রচার মাধ্যমগুলো, সব প্রচার মাধ্যমগুলো অথবা প্রচার মাধ্যমগুলো অথবা সব প্রচার মাধ্যম। বহু শিক্ষার্থীগণ অথবা বহু শিক্ষার্থী, বহু শিক্ষার্থীগণ অথবা বহু শিক্ষার্থী।
অধ্যয়নই সকল ছাত্রদের তপস্যা। অধ্যয়নই, অধ্যয়ন না হয়ে অধ্যয়ন সকল বাদ যাবে। অধ্যয়ন সকল না হয়ে অধ্যয়ন ছাত্রদের তপস্যা। অস্তমান সূর্যের দিকে চাহিয়া দেখো। অস্তমান সূর্যের দিকে চাহিয়া দেখো না হয়ে হবে অস্তামান। অস্তামান, অস্তায়মান, অস্তায়মান সূর্যের দিকে চাহিয়া দেখো। অন্নাভাবে প্রতি ঘরে ঘরে হাহাকার। অন্নাভাবে ঘরে ঘরে হাহাকার। অপমান হবার ভয় নেই। অপমানিত হবার ভয় নেই। অপমানের জায়গাতে হবে অপমানিত। সব আপনি সপরিবারে আমন্ত্রিত না হয়ে হবে আপনি সপরিবারে আমন্ত্রিত। এখানে দন্তাস্বয় বয় না হয়ে শুধু দন্তস্ব হবে। এ কথা প্রমাণ হয়েছে। এ কথা প্রমাণিত হয়েছে। এ কথা প্রমাণিত হয়েছে। ঐকমত্য, ঐকমত শব্দের বানান অনেকেই ভুল লেখেন। এখানে হবে ঐকমত্য। ঐকমত্য শব্দের বানান অনেকেই ভুল লেখেন। খাঁটি গরুর দুধ স্বাস্থ্যের জন্য উপকারী। খাঁটি গরুর না হয়ে হবে গরুর খাঁটি দুধ স্বাস্থ্যের জন্য উপকারী। গরুর খাঁটি দুধ স্বাস্থ্যের জন্য উপকারী। তিনি আরোগ্য হলেন। তিনি আরোগ্য লাভ করলেন। তিনি আরোগ্য লাভ করলেন। তিনি সমস্ত কথা বিস্তারিতভাবে বিস্তারিত বললেন। তিনি সমস্ত কথা বিস্তারিত বললেন। তিনি সমস্ত কথা বিস্তারিতভাবে বিস্তারিতভাবে বললেন। বিস্তারিতর জায়গাত হবে বিস্তারিতভাবে। তার সৌজন্যতা ভুলতে পারব না। তার সৌজন্য ভুলতে পারব না। সৌজন্য জায়গায় হবে সৌজন্যতা না হয়ে হবে সৌজন্য। সৌজন্য ভুলতে পারব না। তাহার জীবন সংশয়পূর্ণ। তাহার জীবন সংশয়াপন্ন। সংশয়পূর্ণ না হয়ে সংশয়াপন্ন। তেজস্ক্রিয় বস্তু সারা ইউরোপে ছড়িয়ে ফেলে।
তেজস্ক্রিয় বস্তু সারা ইউরোপে ছাইয়ে ফেলে, ছাইয়ে ফেলে না হয়ে হবে তেজস্ক্রিয় বস্তু সারা ইউরোপকে ছেয়ে ফেলে। তোমাকে দেখে সে আশ্চর্য হয়েছে। তোমাকে দেখে সে আশ্চর্যান্বিত হয়েছে। আশ্চর্য জায়গায় হবে আশ্চর্যান্বিত। দারিদ্রতা Bangladesh এর প্রধান সমস্যা। দারিদ্রতা না হয়ে হবে দারিদ্র অথবা দরিদ্রতা, দারিদ্র অথবা দরিদ্রতা। দৈন্যতা, দৈন্যতা হবে দৈন্য অথবা দীনতা, দৈন্য অথবা দীনতা। পরবর্তীতে আপনি আসবেন, পরবর্তীকালে আপনি আসবেন, পরবর্তীকালে, পরবর্তীতে না হয়ে হবে পরবর্তীকালে আপনি আসবেন। পূর্ব দিকে সূর্য উদয় হয়, পূর্ব দিকে সূর্য উদিত হয়। উদয় হয়ে যায় হবে উদিত, উদয় না হয়ে হবে উদিত। ব্যাকুলিত চিত্তে আমি তাকে দেখতে গেলাম, ব্যাকুল চিত্তে আমি তাকে দেখতে গেলাম। ব্যাকুলিত না হয়ে হবে ব্যাকুলিত, ব্যাকুলিত না হয়ে হবে ব্যাকুল, ব্যাকুলিত হবে ব্যাকুল। ব্যাকুল চিত্তে আমি তাকে দেখতে গেলাম। বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন, বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন, হয় দারিদ্র্যের অথবা দরিদ্রতার, দারিদ্র্যের শিকার হন।